আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজ আমি জেদ্দা আল বলদে একটি বোরকার দোকানে আসছি। তো আপনাদেরকে এখানে বোরকার প্রাইস কেমন কি আর নতুন নিত্য নতুন কিছু বোরকা দেখানোর চেষ্টা করব। তো সবাই সাথে থাকেন, সাথে থেকে তো বোরকার প্রাইস কেমন কি আপনাদেরকে আমি জানাচ্ছি। তো আমাদের সাথে ভাইয়া আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া আমাদেরকে আজকে কিছু বোরকা দেখান।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি। এটা ডবল পার্টের মধ্যে ব্ল্যাকের আছে আর দুই তিনটা কালার আছে এটার মধ্যে, ঠিক আছে।
জি জি
এগুলোর প্রাইস হলো ওয়ান সেভেন্টি ফাইভ, এখন ডিসকাউন্টের পরে শুধু হান্ড্রেড টোয়েন্টি রিয়ালস।
আচ্ছা, তো এইটার যে স্টোনগুলো এগুলো তো উঠবে না?
হুম, এগুলা উঠবে না, এগুলো অরিজিনাল ডিএমসি পাথর এটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এটা লং টাইম স্টক। এটার মধ্যে দুই তিনটা কালার আছে, যেমন আমি আরেকটা কালার বের করে দেখাই ওটার মধ্যে এটা আছে, ব্লু আছে, গ্রে আছে, এরকম এটার মধ্যে তিন চারটা কালার আছে, ঠিক আছে।
জি,
এরপরে গিয়ে এটার মধ্যে ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, একই রেঞ্জের সেম প্রাইসের।
একই প্রাইস রেঞ্জে।
হ্যাঁ,
ঠিক আছে,
এটা হলো আরেকটা মডেল। এগুলো সবগুলো হলো ডবল পার্টের, ঠিক আছে।
Double part.
হ্যাঁ, এগুলোর মধ্যে
তো এগুলো এই স্টোন তো ঠিক থাকবে না?
সাইজ পাওয়া যাবে, স্ট্রং থাকবে, স্ট্রং একদম ফার্স্ট ক্লাস এগুলো।
আর এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত পাওয়া যাবে?
এটা বাহান্ন থেকে বাষট্টি পর্যন্ত সাইজ পাওয়া যাবে, অর্থাৎ স্মল থেকে শুরু করে ট্রিপল এক্স পর্যন্ত প্রত্যেকটা মালের মধ্যে।
বাহান্ন থেকে বাষট্টি পর্যন্ত। ওকে,
তারপর এগুলো হলো দুবাইয়ের কালেকশন, এগুলো সেম প্রাইস একশো রিয়াল ডিসকাউন্টের পরে।
আচ্ছা
আগে ওয়ান সেভেন্টি ফাইভ ছিল, এখন হান্ড্রেড রিয়ালস ডিসকাউন্টের পরে।
আচ্ছা,
এগুলোর মধ্যে অনেক ভ্যারাইটিস আছে, কালার আছে ডবল পার্টের। এরপরে সিম্পলের মধ্যে এই যে এগুলো এখন নতুনের মধ্যে সিম্পল একেবারে,
এগুলো সিম্পলের ভিতরে না?
হ্যাঁ একেবারে সিম্পলের মধ্যে। এগুলোর প্রাইস হলো হান্ড্রেড রিয়ালস, এখন ডিসকাউন্টের পরে সেভেন্টি ফাইভ রিয়ালস।
আচ্ছা,
এগুলো ঈদের জন্য অফার চলতেছে, স্পেশাল অফার।
তো ভাইয়া যদি আপনার দোকানে আসতে হয় কোথায় আসতে হবে?
এখানে মার্কেটের নাম হলো বিনজাগের মার্কেট, গোল্ড মার্কেটের অপোজিটে অথবা মাহামালের অপোজিটে বললে হবে। মার্কেটের নাম হলো বিনজাগের মার্কেট, আর দোকানের নাম হলো আবায়া মারুফ।
ঠিক আছে,
আমার ব্যক্তিগত নাম হলো নাজিম, বাংলাদেশি নাজিম বলে যে কেউ দেখা যাবে।
আচ্ছা,
এটা হলো ব্যক্তিগত পরিচয়। আরো অনেক মডেল আছে, এগুলো সিম্পলের মধ্যে, রেঞ্জও ভালো, মানে ডিসকাউন্টের পরে সেভেন্টি ফাইভ রিয়ালসের মধ্যে নিতে পারবে।
সেভেন্টি ফাইভ রিয়াল।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো কালার অ্যাভেলেবেল আছে না?
এগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালার, এক একটা পাঁচ ছয়টা করে কালার আছে। এটা এটার মধ্যেও কালার আছে
ঠিক আছে,
সেম প্রাইসের মধ্যে সেভেন্টি ফাইভ।
সেভেন্টি ফাইভ,
তারপর কেউ যদি মনে করেন কালারফুল কাপড় নিতে চায়, এগুলোর প্রাইস হলো একটা সত্তর রিয়াল করে।
সত্তর রিয়াল,
হুম, এগুলো কাপড় কোরিয়ান, আবার চাইনার গুলো হলো চল্লিশ রিয়াল করে, দুইটা আছে।
চল্লিশ রিয়াল। জি আচ্ছা, এটা কোরিয়ান কাপড়,
এটা কোরিয়ান কাপড়, এটা সত্তর রিয়াল, আর যেটা এটার মধ্যে সেম, এটার মধ্যে চল্লিশ রিয়ালও আছে।
চল্লিশ রিয়ালও আছে।
হ্যাঁ,
আচ্ছা,
এগুলো দুবাইয়ের কালেকশন, ডিসকাউন্টের পরে আশি রিয়াল।
আশি রিয়াল।
হুম, এগুলো থাকবে, এগুলো টেকসই আছে।
আর এই স্টোনগুলো তো লং টাইম স্টে করবে নাকি?
এগুলো কিন্তু ওই একটা জিনিস ওয়াশিং মেশিনে না দিলে ভালো হয়, হ্যান্ড ওয়াশ করলে দু তিন বছর ইউজ করতে পারবে আছে।
ওয়াশিং মেশিনে না, শ্যাম্পু ওয়াশ করলে ঠিক থাকবে।
হুম, এটাই আর কি।
আচ্ছা,
এটার মধ্যে কালার আছে, চার পাঁচটা কালার আছে, প্রত্যেকটা বোরখার মধ্যে চার পাঁচ পাঁচটা
প্রত্যেকটাই তো সাইজ অ্যাভেলেবেল আছে নাকি?
অ্যাভেলেবেল আছে, প্রত্যেক সাইজ পাওয়া যাবে। এগুলো সবগুলো কালেকশন। এটা হলো জেব সহকারে, কালারের মধ্যে জেব আছে, পিছনে আবার হালকা স্টাইল করে দেওয়া আছে। এই কাপড়গুলো এখন যথেষ্ট চলে আর কি, খুব ভালো, প্রাইসও রিজনেবল।
এটা পকেট সিস্টেম, এটা হচ্ছে এই যে পকেট সিস্টেম।
সত্তর পকেট সিস্টেম এটা। হুম,
তো এটার প্রাইস হচ্ছে সত্তর রিয়াল।
এটা সত্তর রিয়াল, কোরিয়ান কোরিয়ান কাপড়।
আচ্ছা, তো ভাইয়া যদি আমার নাম নিয়ে কেউ আসে তো কি একটু?
এটার আলাদাভাবে একটা ডিসকাউন্ট করে দেবো, এটার জন্য আলাদা ফেসিলিটি ফেসিলিটি থাকবে। এগুলোর মধ্যে কালো আছে, বিভিন্ন কালারের আছে। এগুলো নব্বই রিয়াল লাগে, মানে এগুলো প্রাইস একশো চল্লিশ পঞ্চাশ রিয়াল থেকে নব্বই রিয়াল আসে
আচ্ছা,
ডিসকাউন্টের পরে। ব্ল্যাক কালার আছে, এটা আছে, মেরুন আছে, গ্রে আছে, প্রত্যেকটার কালার আছে। পাইপিংয়ের উপর, সিম্পলের উপর সেভেন্টি ফাইভ রিয়ালস প্রাইস। এগুলো ভালো কোয়ালিটির মাল, কাপড়টা কোরিয়ান হবে।
ঠিক আছে, কোরিয়ান কাপড়,
হুম, কোরিয়ান কাপড়। এগুলো হলো শুধু হাতের মধ্যে কাজ, আমব্রেলা বলে, নিচে চওড়া, যেটা আমাদের দেশে আমব্রেলা বলে, ঠিক আছে।
হাতে কাজ করা আছে।
হ্যাঁ, এগুলোর মধ্যে নব্বই রিয়াল থেকে শুরু করে আপনার ফিফটি রিয়াল থেকে শুরু করে হান্ড্রেড রিয়ালস পর্যন্ত আছে।
আচ্ছা ভাইয়া,
এগুলোর মধ্যে বিভিন্ন প্রাইসের আছে, এটা কাপড়ের উপর ডিপেন্ড করে আর কি, ডিপেন্ড করবে প্রাইসটা।
কাপড়ের উপর ডিপেন্ড করবে বা প্রাইসটা উঠবে যে কাপড়ের উপরে।
হ্যাঁ, সেটা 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 এক্স্যাক্টলি। এরপরে এটা হলো যেটা পরাশা বলে, আমাদের দেশে অনেকে আবায়া বলে, অনেকে বান্দুর আবায়া বলে।
আবায়া বলে,
এটার এক্স্যাক্টলি নাম হলো এমনি বাটারফ্লাই আর কি।
বাটারফ্লাই।
হ্যাঁ, তো এটার মধ্যে এই এটা পাথর, এটা ফিক্সড করা, এগুলো সেলাই সেলাই করা।
আচ্ছা, এই পাথরগুলো যে আছে ফিক্সড করা, সেলাই করা।
হ্যাঁ, এগুলি করার সম্ভাবনা খুবই কম একেবারে।
আচ্ছা,
এটা গেল। এটার মধ্যে আবার কালারিং এর মধ্যে কিছু আছে খুব ভালো কোয়ালিটির। এগুলোর মধ্যে ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, এগুলো কোয়ালিটি ভালো। এগুলো সেম আবায়া, যেটা ফরাসা বলে, অনেকে কাপ্তান বলে তাকে।
হুম, এটার প্রাইস কেমন কি হবে ভাইয়া?
এইটাকে এগুলো একশো বিশ রিয়াল করে, কোরিয়ান কাপড়।
সেম। আচ্ছা, একশো বিশ কোরিয়ান কাপড়টা।
হুম, তারপর এর পাশাপাশি কালারিং আরো উন্নত মানের কিছুই আছে, একশো চল্লিশ রিয়াল পড়বে, ওয়ান ফোরটি রিয়ালস পড়বে।
এটা দেখুন, খুব মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে।
আর কেউ যদি একেবারে প্লেন কাপড়ের উপর জাপানি কাপড়ের নিতে চায় তাহলে তাও আছে ওয়ান টোয়েন্টি রিয়াল, খুব উন্নত মানের কাপড়, একদম সিম্পলের উপর প্লেন।
ওয়ান টোয়েন্টি, ঠিক আছে।
এছাড়া আমাদের কাছে ভালো ভালো নেকাব আছে, ওড়না আছে, ভালো উন্নত দুবাই কোয়ালিটির ওড়না আছে, নেকাব আছে ভালো কোয়ালিটির, হিজাব আছে।
তো ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
ইনশাআল্লাহ।
আর দোকানে আসলে ভাইয়াকে পাবেন, আর ভাইয়ার সাথে হয়তো অন্য কেউ থাকবে।
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ
আমার নাম বললে অবশ্যই ভাইয়া ডিসকাউন্ট দিবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সমস্যা হবে।
তো সব ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই।